আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা ত্রিকোণমিতির ধারাবাহিকভাবে ম্যাথ দিচ্ছিলাম, নয় পয়েন্ট এক মোটামুটি আমাদের করা শেষ। নয় পয়েন্ট দুই এর তুমি যদি থেটা নির্ণয়ের এই ম্যাথটা করো তাহলে আশা করা যায় তোমার সৃজনশীলের দশ পাওয়া সম্ভব, কারণ গ নাম্বারে আমাদের অধিকাংশ সময় এই থেটার মান নির্ণয় করতে দেওয়া হয়। তো আসো এই ম্যাথটা দেখি। এই ম্যাথটা করার জন্য আগে থেকেই তোমার একটা সূত্র জেনে রাখতে হবে যে sine square theta plus cos square theta সমান ওয়ান। এটা যদি হয় তাহলে সাইন স্কোয়ার থিটা মানে কি দেখো তো, one minus cos square theta. পক্ষান্তর করে শুধু ওই পাশে নিয়ে গেলাম। এইটা আসলে আমার এই ম্যাথগুলোতে কাজে লাগবে। থিটা এর যে কোনো ম্যাথ করতে গেলে তোমার এই সূত্রটা জানলেই ম্যাথ করা সম্ভব। তো এখন দেখো টু সাইন স্কোয়ার থিটা আছে, সাইন স্কোয়ার কে আমি লিখবো one minus cos square theta, ছিল plus three theta minus three equal zero. এইটুকু সূত্রের জন্য আমরা করে নিছিলাম। আচ্ছা, এখন দুই দিয়ে আমরা এখানে গুণ করব, two minus two cos square theta plus three cos theta minus three equal zero. যা ছিল সব তাই বসালাম, শুধু এখানে দুই দিয়ে ওয়ান কে গুণ করছি আর দুই দিয়ে cos square কে গুণ করলাম। এখন একটু সাজাই লিখবো, কারণ আমরা মিডল টার্ম ব্রেক করতে হবে। তো ফরম্যাটটা মনে রাখবা যে প্রথমে sin square কে বা cos square K one minus sin square theta বা one minus cos square theta দিয়ে আমি করব। করার পর এমন একটা ফরম্যাট নিয়ে আসবো যাতে আমাদের মিডল টার্ম ব্রেক করা যায়। তো মিডল টার্ম ব্রেক করতে গেলে তোমরা জানো যে স্কোয়ারের ফরম্যাটটা আমরা আগে লিখি। তো স্কোয়ারের আগে মাইনাস ছিল, কোনো সমস্যা না, মাইনাস থ্রি আর প্লাস টু হবে মাইনাস ওয়ান। মাইনাস সামনে থাকাতে কেমন একটা দেখাই, তার জন্য আমরা মাইনাসকে উঠাবো বা মাইনাস দ্বারা গুণ করলেও হচ্ছে, তো সবার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, মাইনাসকে প্লাস করলাম। এখন মিডল টার্ম করব, এই সংখ্যা আর এই সংখ্যা গুণ করব। দেখো টু আর ওয়ান গুণ করলে কিন্তু থ্রি বানানো যায়, যোগ বিয়োগ করলেও থ্রি হয়। তো two cos square theta minus two cos theta minus three থেটাকে আমরা ভাঙতেছি, minus two cos theta minus cos theta plus one equal zero. Common নাও, এখান থেকে দেখো সর্বোচ্চ কি কমন নেওয়া যায়, টু cos theta common নেওয়া যায়। তাহলে cos theta minus one, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে cos theta minus one, কারণ এখানে মাইনাস থাকলে প্লাসে মাইনাসে মাইনাসই হবে। ভেতরে দেখো সমান হয়ে গেছে, তাহলে ভেতর থেকে একটা নিলাম যে cos theta minus one, দুইটা থেকে একটা নিলাম লসাগু, আর এখানে ছিল two cos theta minus one সমান জিরো। এখন দেখো এইটার সমান একবার জিরো লিখবো, এটার সমান একবার জিরো লিখবো। তো হয় আর অথবা দিয়ে লেখা সবচেয়ে ভালো। তো হয় cos theta minus one equal zero, cos theta সমান ওয়ান। cos কত ডিগ্রির মান ওয়ান বলো তো? cos নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান। থেটার মান একটা আমরা পাইলাম নব্বই। এখন আরেকটা মান আছে, উপর থেকে একটু মুছে দেই। আচ্ছা, আরেকটা আছে আমাদের যে অথবা দিয়ে ওইটা আমরা লিখবো।
অথবা two cos theta minus one সমান জিরো। এখন দেখো cos theta সমান হাফ, তাই না? এই টু ওই পাশে চলে গেলে হাফ হয়ে যায়। এখন cos কতর মান হাফ? cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, তো cos theta সমান cos ষাট ডিগ্রি, থেটা সমান ষাট ডিগ্রি। থেটা এর মান আমাদের নির্ণয় করতে বলছে। এখন তোমরা দেখবা যে দুইটা মান আমরা পাইছিলাম, একটা নব্বই ডিগ্রি এবং একটা ষাট ডিগ্রি। তো আমাদের প্রশ্নে বলে দিছিল থেটা কোণ সূক্ষ্ম কোণ, নব্বই এর থেকে ছোট কোনো মান হতে হবে। তো ছোট মান পাইলাম আমরা ষাট, তো এইটাই আনসার। নয় পয়েন্ট দুই থেকে তুমি থেটা নির্ণয়ের এই ম্যাথ করলে গ নাম্বারে কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আশা করি ভিডিওটা বুঝছো। নেক্সট কোনো ভিডিওতে তোমার সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।